হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে ভিডিওটা দেখো আমার মায়েদের বাড়ির ছাদ থেকে শুরু করলাম, কেননা মায়েদের বাড়িতে যে ট্যাঙ্কটা ছিল জলের সেটা চেঞ্জ করা হচ্ছে, কেননা ওটা অনেক দিন পুরনো। যখন আমার বাবা ছিল তখন আমার বাবা এটা করে গিয়েছিল এবং এটাই ব্যবহার হতো। না, ট্যাঙ্কটা খারাপ হয়ে যায়নি, কিন্তু এটা জলটা যেটা লিটারটা একটু কম ছিল 500 লিটার, আর এখন যেটা লাগানো হচ্ছে এটা 750 লিটারের। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজটা করাচ্ছিলাম, যেহেতু আমরাই সব কিছু কেনাকাটা করে দিয়েছি, মা তো আর বাইরে বেরোতে পারে না, তো যার জন্য আমাদেরকেই সব কিছু করে দিতে হয়েছে। আর দেখো এই যে এই ট্যাঙ্কটা আনা হয়েছে নতুন, আর মিস্ত্রি দাদারা কাজ করছে, ওরা খাওয়া দাওয়া করেছে, করে এখন কাজে লেগেছে, মানে কাজ করছিল, কাজ করতে করতে খাওয়া দাওয়া করে আবার কাজ করছে। তো সেই জন্যই ওদের থালাগুলো এখানে পড়ে আছে। আর আমি ভাবলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। সারাদিন আজকে রান্না বান্না কিছুই করিনি, আর রান্না আজকে করবও না। আজকে মাংস করতাম, রবিবারের ভিডিও এটা, রবিবার আমরা মাংস করি, তো সেটা বিকেলের দিকে করব, এখন না। ওই দেখো দেখতে পাচ্ছ কালো ট্যাঙ্কটা যেটা নিচে নামানো আছে, ওটা পুরনো ছিল, আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই হচ্ছে মায়েদের বাড়ির ছাদ, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করাচ্ছি। এই হচ্ছে আমার লুক, স্নান টান সব কমপ্লিট। আজকে সব কিছু তাড়াতাড়ি করে নিয়েছিলাম। আর আমার পিছন দিকে ভিউটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? তো চলো, আর সারাদিন সেরকম ভিডিও করিনি, রাতে চলে এলাম। একটু চিকেন করব বলেইছিলাম, রাতে চিকেন করব, এটা রাত্রেবেলা। তো এই দেখো চিকেনটা নিয়ে এসছে, অল্প করে আনতে বললাম, যেহেতু পরের দিন অযোধ্যা রাম মন্দির প্রতিষ্ঠা হবে, আমরা নিরামিষই খাবো সেদিন ঠিক করেছি, তো সেই জন্য অল্প আনতে বলেছি। ও 500 মাংস নিয়ে এসছে, আর সেটাকে আমি কষিয়ে নিচ্ছি। একটু পেঁয়াজ, আদা রসুনের পেস্ট আর সমস্ত গুঁড়ো মশলা একসাথে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর আমি হালকা করে একটু চিনি দিয়েছি, কেননা কালারটাও আসবে আর টেস্টটাও ভালো হয়। তোমরা সবাই জানো মাংসতে একটু চিনি দিতে হয়, আর যেটা তেলের উপরে দিতে হয়। আমার বাবা যখন মাংস রান্না করতো, আর আমাদের বাড়িতে আমি যখন ছোট ছিলাম দেখতাম আমার বাবা মাংস রান্না করতো, তো সেই মাংসটা এত সুন্দর টেস্ট হতো, আমার বাবাকে দেখতাম তেলের মধ্যে চিনি দিতে। তো আমি না ওটা ঠিক পারি না, তো আমি পরে মশলা কষাতে কষাতে দিয়ে দিই। তো মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে আমি চিকেনটা দিয়ে দিলাম, আর চিকেনটা পুরো কষা কষা হবে। আর চিকেনটা একদমই আমি ঝোল করব না, যেহেতু আমরা রাত্রেবেলা খাবো, আলু দিচ্ছি না আর না, শুধু চিকেন, তো এটা ঝোল খেতে ভালো লাগবে না, কষা কষা খেতেই বেশ ভালো লাগবে। আর তারকেশ্বর গিয়েছিলাম, আর তার দেখো চিকেনের ফাইনাল লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যা সুন্দর হয়েছে। এর মধ্যে থেকে সোনাইকে দিয়েছিলাম, সোনাই খেয়ে গেছে, আর বাকিটা রয়েছে, তখন শেয়ার করতে ভুলে গেছিলাম, তাই এখন আমি শেয়ার করছি। আর আমরা দুপুরবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম বলতে হোটেলে ভাত খেয়েছিলাম, আর তাই জন্য এখন মাংস করলাম। তো চলো, আর মা দিয়েছে, দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে তোমার মুগ কড়াই, মটরশুঁটি, পেঁপে, আলু, বেগুন, সব রকমের সবজি দিয়ে একটা সিদ্ধ, নুন, তেল, কাঁচা লঙ্কা এইসব দিয়ে। আর আমার না এটা খেতে ব্যাপক টেস্টি লাগে, আমার মাও ভালোবাসে। আর এই দেখো গুড়ের রসগোল্লা এনেছি, দারুণ টেস্টি। আর এটা হচ্ছে চিকেনের ঘুগনি করেছিলাম কালকে, সেটা রয়েছে। আর সাথে কি আছে চলো শেয়ার করি। এই দেখো বাটা মাছের চপ আছে, চিংড়ির চপ, সাথে মোচার চপ নিয়ে এসেছি। এত দারুণ খেতে না, নিয়ে এসে বাড়িতে একটু গরম করেছি, কেননা ঠান্ডা হয়ে গিয়েছিল, আর ঠান্ডা হয়ে গেলে আর খেতে ভালো লাগে না। পুরো ছাঁকা তেলের মধ্যে একটু গরম করে নিলাম, ব্যাস এর টেস্টটা দ্বিগুণ হয়ে গেল। আর সত্যি এগুলো এত সুন্দর খেতে লাগে না যে তোমাদেরকে কি বলবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, কমপ্লিট করে নিয়ে এই যে বসে আছি, আর ওরা এখনও খাওয়া হয়নি, যার জন্য আমি যে কথাগুলো বলছিলাম ওগুলো আর দিলাম না। এখন 11:35 বাজে, রাত হয়ে গেছে, সেটাই বলছিলাম যে ওরা এখনও খাওয়া হয়নি, আর সাইকেলটা আজকে এদিকে রেখেছি। তো আজকে একদম ছোট্ট একটা মিনি ব্লগ বলতে পারো। তো কেমন লাগলো আমি নিজেও জানি না, নিজেও বুঝতে পারছি না যে কেমন হয়েছে ভিডিওটা। তো এই পর্যন্তই থাক আজকে এই ছোট্ট ভিডিওটা। আর এমনিতেও মন মেজাজ ভালো নেই ফেসবুকের জন্য। তো চলো শেষ করছি।